প্রায় ১৬ বছর সপরিবারে যুক্তরাজ্যে বাস করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র ১-১১ সরকারের আমলে ২০০৮ সালে দেশ ছাড়েন। বিএনপির পক্ষ থেকে বারবারই বলা হয়েছে, চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন তারেক রহমান। যদিও ২০১২ সালে তিনি ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এক বছরের মধ্যেই তার এই আবেদন মঞ্জুর করে দেশটির সরকার। বিএনপিও বিষয়টি স্বীকার করেছে। এরই মধ্যে দেশে একাধিক মামলায় সাজা হয়েছে তারেকের। তাকে দেশে ফিরিয়ে এনে সাজা কার্যকরের চেষ্টা চলছে বলেও বিভিন্ন সময় জানিয়েছে সরকার। সম্প্রতি তাকে দেশে ফেরানোর প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। হঠাৎ করেই সরকার প্রধানের এমন কঠোর অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। সর্বশেষ রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তারেক রহমানকে দেশে ফিরিয়ে এনে শাস্তি কার্যকর করা তার সরকারের অন্যতম অগ্রাধিকার। তিনি বলেন, এখন একটাই কাজ, ওই কুলাঙ্গারটাকে নিয়ে আসা। ১০ ট্রাক অস্ত্র মামলা ও গ্রেনেড হামলা মামলার সাজাপ্রাপ্ত আসামি, দুর্নীতিতে চ্যাম্পিয়ন, সেজন্য সরকার নিয়ে আসবে। ব্রিটিশ সরকারের কাছে সরকার সেই আবেদন করবে যে ওখান থেকে যেন সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমানকে Bangladesh এ ফেরত পাঠানো হয়। তাকে নিয়ে এসে এদেশে তার সাজাটা বাস্তবায়ন করতে হবে। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের পর তারেক রহমানকে দেশে ফেরানোর বিষয়টি নতুনভাবে আলোচনায় এসেছে। অনেকেই মনে করেন, সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা বা চিন্তা না থাকলে সরকার প্রধান হঠাৎ করে এমন বক্তব্য দিতেন না। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় কিংবা অ্যাটর্নি জেনারেলের দপ্তরে যোগাযোগ করে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, তারেক রহমানের বিষয়ে তারা নতুন কোনো নির্দেশনা পাননি। যোগাযোগ করা হলে অ্যাটর্নি জেনারেল AM Aminuddin গণমাধ্যমকে বলেন, আইন কানুন ভালোভাবে জেনে ব্রিটিশ সরকারের কাছে অনুরোধ করা হবে যে তারেক রহমান Bangladesh এর সাজাপ্রাপ্ত ও দণ্ডিত ব্যক্তি, তাকে দণ্ডভোগ বা আদালতের আদেশ মানার জন্য Bangladesh এ ফেরত পাঠানো হোক। বিভিন্ন সূত্রে জানা গেছে, লন্ডনে থাকা তারেক রহমানের বিরুদ্ধে হত্যা, দুর্নীতি ও মানহানির অভিযোগে ৭৫টি মামলা রয়েছে। এরই মধ্যে ৬টি মামলায় তার সাজা হয়েছে। এর মধ্যে ২০০৪ সালের ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই ঘটনায় বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে ২০ বছর কারাদণ্ড দেওয়া হয়। সিঙ্গাপুরে অর্থ পাচারের একটি মামলার আপিলে তারেক রহমানকে ৭ বছরের কারাদণ্ড দেন হাইকোর্ট। পাশাপাশি ২০ কোটি টাকার জরিমানা করা হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলায় তারেকের দণ্ড হয় ১০ বছর। অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে দুদকের মামলায় তারেক রহমানকে ৯ বছর কারাদণ্ড দেন ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালত। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York.